জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ আলোচনা করিব স্বপ্নে ভগবান শ্রী রামজিকে দেখলে কি হয়। আজ swapner ব্যাখ্যায় ভগবান রামকে নিয়ে swapner মানে জানব। স্বপ্ন শাস্ত্র অনুসারে ভগবান রামকে স্বপ্নে দেখা অত্যন্ত শুভ। নারায়ণের অন্যতম অবতার ভগবান শ্রী রাম। রামের আশীর্বাদ যদি আপনার উপর থাকে তাহলে জীবনে সুখ ও সম্পদের কোনো অভাব হবে না। আপনি স্বপ্নে দেখেছেন রামজিকে বা হনুমানজিকে একসাথে বা মাতা সীতাকে। আপনার জীবনে কি ঘটতে চলেছে আসুন জেনে নেওয়া যাক। স্বপ্নে রামের দর্শন করতে দেখলে কি হয়? এই swapner অর্থ হল অত্যন্ত শুভ। পুরুষোত্তম রামের স্বপ্ন দেখা মানে আপনার জীবনে সফলতা পাওয়ার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। আপনার জীবন থেকে খুব দ্রুত সব সংকট কেটে যাবে। আপনার জীবনে সাফল্য আসতে চলেছে। আপনি যদি কোনো কঠিন পরিস্থিতিতে আটকে থাকেন তবে আপনি শীঘ্রই সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে চলেছেন। এই swapner কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান শ্রী রামের পূজা করুন অথবা হনুমানজির পূজা করুন। স্বপ্নে শ্রী রামের মন্দির দেখলে কি হয়? এই swapner অর্থ হল লক্ষ্য পূরণ। যদি আপনি স্বপ্নে ভগবান শ্রী রামের মন্দির দেখে থাকেন তাহলে জানুন আপনার অনেক দিনের আটকে থাকা কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সেই সাথে সকল বাধা দূর হবে। সব ধরনের সমস্যা থেকে মুক্তি পাবেন আপনি। এছাড়াও আপনি আপনার লক্ষ্য পূরণ করবেন বা লক্ষ্য পূরণে সফল হবেন। আপনার অর্থকষ্ট দূর হবে, আপনার মান সম্মান বৃদ্ধি হবে। এই swapner কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবানের পূজা করুন।
ভগবান বিষ্ণুর পূজা করিতে পারেন, ভগবান রামের পূজা করিতে পারেন। তার সাথে সাথে গরিব দুঃখীদের দান করুন আপনার ইচ্ছা অনুযায়ী। স্বপ্নে ভগবান রামজি ও হনুমানজিকে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো জটিল সমস্যার সমাধান। এই স্বপ্ন আপনার জন্য অত্যন্ত লাভজনক হবে। আপনি স্বপ্নে শ্রীরাম ও হনুমানজিকে একসাথে যদি দেখে থাকেন তাহলে জানুন সব বিপদ থেকে মুক্তি পেতে চলেছেন। আপনার জীবনে সব থেকে জটিল সমস্যার সমাধান হতে চলেছে খুব তাড়াতাড়ি। আপনার জীবনে সুখ আসার ইঙ্গিত দেয় এই স্বপ্ন। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান রামের ও হনুমানজির পূজা করুন। এছাড়া আপনি প্রতিদিন রাম চালিসা অথবা হনুমান চালিসা পাঠ করিতে পারেন। স্বপ্নে ভগবান রামকে যুদ্ধ করতে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো শত্রুর উপর জয়ী হবেন। আপনি স্বপ্নে দেখেছেন ভগবান রামকে যুদ্ধ করতে, তাহলে জানুন আপনার শত্রুর উপর আপনি জয়ী হবেন। এমনকি আপনার গোপন শত্রু থাকলেও সেই শত্রু আপনার কিছুই করতে পারবে না। এবং এই স্বপ্ন আপনাকে মনে সাহস আনতে বলছে যে আপনি ভেঙে পড়বেন না। আপনার স্বপ্নে ভগবান রামজি এসেছে মানে আপনি ভাগ্যবান। ভগবান রামজি যদি যুদ্ধ করা অবস্থায় আপনার সাথে যদি কথা বলে তাহলে জানুন আপনার সহায় আছেন ভগবান রামজি। এই ধরনের যদি স্বপ্ন দেখে থাকেন তাহলে জানুন আপনি কঠিন রোগ থেকে মুক্তি পাবেন। আপনার জীবনে ভালো কোনো বন্ধু আসতে চলেছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর ভগবান রামের পূজা করুন, লাড্ডু প্রসাদ করে বিতরণ করুন। স্বপ্নে ভগবান রাম ও সীতা মাতাকে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হল সৌভাগ্যবান। আপনার ঘরে মা লক্ষ্মী আসতে চলেছে। আপনি স্বপ্নে দেখেছেন একসাথে সীতা মাতাকে ও রামজিকে, তাহলে জানুন আপনার জীবনে সুমধুর দিন আসতে চলেছে, মানে আপনার জীবনে খুব সুন্দর প্রেম আসতে চলেছে। হতে পারে কোনো বন্ধুত্বর প্রেম বা স্বামী স্ত্রীর প্রেম। এছাড়া আপনার অর্থকষ্ট দূর হবে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। আপনি স্বপ্নে দেখেছেন রাম ও সীতা মাতাকে, আপনি যদি অবিবাহিত হন তাহলে জানুন আপনার শীঘ্রই বিবাহ হবে। হয়তো আপনার বিবাহ হচ্ছে না, বা আপনি স্বপ্নে দেখেছেন রাম সীতা মাতাকে, তাহলে জানুন আপনার বিবাহ হয়ে যাবে বা খুব শীঘ্রই বিবাহ হতে চলেছে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। গর্ভবতী মহিলা যদি স্বপ্নে রামজি ও মাতা সীতাকে দেখে থাকেন তাহলে জানুন আপনার সন্তান সৌভাগ্যবান বা সৌভাগ্য নিয়ে পৃথিবীতে আসতে চলেছে। এছাড়া আরও একটি মানে হয় জোড়া বাচ্চা হবার, মানে জোড়া সন্তান হবার সম্ভাবনা থাকতে পারে। এই স্বপ্নের কথা কোনো ব্যক্তিকে বলবেন না। এই স্বপ্ন দেখার পর লক্ষ্মী নারায়ণের পূজা করিতে পারেন, ভগবান রাম ও সীতার পূজা করিতে পারেন বা রাধা কৃষ্ণের পূজা করিতে পারেন। তবে শোবার ঘরে কোনো দেবদেবীর ছবি বা কোনো মূর্তি রাখবেন না, যদি সম্ভব হয়। স্বপ্নে রাম, লক্ষণ ও সীতা মাতাকে দেখলে কি হয়? এই স্বপ্নের মানে হলো পাপ থেকে মুক্তি পাওয়া অথবা সম্পর্ক মধুর হওয়া। আপনি স্বপ্নে দেখেছেন একসাথে তিনজনকে, ভগবান রামজিকে, লক্ষ্মণজিকে ও মাতা সীতাকে, তাহলে জানুন আপনি ভাগ্যবান, আপনি পাপ থেকে মুক্তি পাবেন, আপনার মনের বাসনা পূরণ হতে চলেছে, আপনার আর্থিক উন্নতি হবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে জানুন আপনার ব্যবসায় উন্নতি হবে। আপনি যদি বিবাহিত হন তাহলে জানুন আপনার স্বামী স্ত্রীর মধ্যে প্রেম মধুর হবে। যদি আপনাদের স্বামী স্ত্রী ছাড়াছাড়ি হয়ে থাকে বা দূরত্ব হয়ে থাকে, তাহলে জানুন আপনাদের সম্পর্ক আবার জোড়া লাগতে চলেছে বা জোড়া লাগতে পারে। এই ধরনের স্বপ্ন বা দেখার পর বা এই ধরনের স্বপ্নের কথা আপনি কোনো ব্যক্তিকে বলতেও পারেন, আবার নাও বলতে পারেন। কারণ হয়তো কোনো কারণবশে স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি বা ডিভোর্স হয়ে গিয়েছে বা আপনারা আর একসঙ্গে থাকতে চাইছেন না, তখন এই স্বপ্নের কথা আপনারা ভেবে চিন্তা করে বলবেন যেটা বলা ঠিক হবে বা এই স্বপ্নটা সফল হতে দেওয়া যাবে। যদি স্বপ্নটা সফল করতে চান তাহলে কোনো ব্যক্তিকে বলবেন না, আর যদি স্বামী স্ত্রীর সম্পর্ক জোড়া লাগাতে চান না তাহলে স্বপ্নের কথা বলে দেবেন, তাহলে ওই স্বপ্ন ফলবে না। এই স্বপ্ন দেখার পর আপনারা শ্রীকৃষ্ণের পূজা করিতে পারেন বা রাধাকৃষ্ণের মানে রাধাকৃষ্ণের একসঙ্গে পূজা করিতে পারেন বা ভগবান বিষ্ণুর এবং মা লক্ষ্মীর পূজা করিতে পারেন। এইভাবে নতুন নতুন তথ্য নিয়ে আসিব আপনাদের কাছে। এর আগের এপিসোডে দেওয়া আছে স্বপ্নের ব্যাখ্যা নিয়ে অনেক ভিডিও, বা রুদ্রাক্ষ নিয়ে দেওয়া আছে, তন্ত্রমন্ত্র নিয়ে দেওয়া আছে। আপনারা যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, লাইক দেবেন এবং অন্যজনকে শোনার সুযোগ করে দেবেন, মানে শেয়ার করিবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।